দীর্ঘদিন প্রায় ৯৫ দিন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার ৯৫ দিন পরে আমরা জানতে পারলাম ওবায়দুল কাকুর কোথায় আছে। ওবায়দুল কাকুর খবর ৯৫ দিন, 95 ডেজ, ৯৫ দিন পরে ওনার খবর জানা গেল। ৫ই আগস্ট যখন শেখ হাসিনা চলে যায়, তারপরে কিন্তু তার অনেক নেতারা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করা অবস্থায় ধরা পড়ে। হয়তোবা পালিয়েছে, কারা কারা পালিয়েছে সেটা তো বলা যাচ্ছে না। আমরা দেখতে পাই আসাদুজ্জামান খান কামাল, ওনাকে কলকাতায় একটা পার্কে দেখতে পাওয়া যায়, কিভাবে গেছে কেউ জানে না। এরকম আরো অনেকেই আমরা দেখলাম আমেরিকাতে ওই দিন প্রধানমন্ত্রী যখন ভার্চুয়ালি প্রোগ্রাম করেন, সেই প্রোগ্রামে আমরা কিছু নেতাদেরকে দেখতে পাই যারা বাংলাদেশে ছিল, ৫ই আগস্টের পরও বাংলাদেশে ছিল, পরবর্তীতে ওরা ওখানে চলে গেছে, কিভাবে গেছে আমরা জানি না। তো ভারতে বা অন্যান্য জায়গায় পলানের সময় অনেকেই ধরা পড়ে। ইয়ার পরে আমরা জানি পলক, তারপরে তথ্যমন্ত্রী, আরো অনেকেই, আইনমন্ত্রী অনেকে ধরা পড়ে এবং বর্ডারে পার হওয়ার সময় অনেকেই অ্যারেস্ট হয়। তো আমাদের শঙ্কা ছিল যে ওবায়দুল কাকু এবং আসাদুজ্জামান কামাল খান, হচ্ছে ডিবি হারুন, এই ধরনের আরো অনেককে নিয়েই মানুষের টেনশন ছিল যে এই লোকগুলা কোথায় আছে, এরা অ্যারেস্ট হচ্ছে না, এরা কখন অ্যারেস্ট হবে, এরা কি সেনাকুঞ্জে আছে, না কারো বাড়িতে লুকাইয়া আছে, না দেশ ছেড়ে চলে গেছে, মানুষ কিছুই জানে না। তো আমরা সর্বশেষ ওবায়দুল কাকু, অনেকে আবার কাউয়া কাকু বলে, তো যাই হোক এই কাকুকে আমরা কাকুর সন্ধান আমরা জানতে পারি দীর্ঘ ৯৫ দিন পরে উনি কি করছেন, দেশ ছেড়ে পালিয়েছেন। এই ৯৫ দিন উনি বাংলাদেশেই ছিলেন। বাংলাদেশেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওবায়দুল কাকু কিন্তু বলছিল যে পালাবো না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় গিয়ে উঠবো প্রয়োজনে। এখন এতদিন কি তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় ছিলেন কিনা, তবে উনি বলছেন না আমার বাসায় আসে নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে আমার বাসায় আসে নাই, তাহলে ছিল কোথায়? তিনি কোনো ভালো একটা পরিবেশে, কোনো একজন বিখ্যাত ভিভিআইপি ব্যক্তির ছায়াতলে তিনি ছিলেন এই ৯৫ দিন, ৩ মাস ৫ দিন, ৩ মাস ৫ দিন উনি বাংলাদেশের ভিতরে ছিলেন এবং ৩ মাস ৫ দিন পরে একটি গাড়িতে করে, এই পর্যন্ত আমাদের কাছে তথ্য আছে যে একটি গাড়িতে করে উনি বাংলাদেশ ত্যাগ করেন এবং গেছেন কোথায়? ভারতে। বর্তমানে ভারতের শিলংয়ে অবস্থান করতেছেন। এখন প্রশ্ন হচ্ছে উনি গেল কিভাবে?
উনি গেল কিভাবে? উনি এয়ারপোর্ট দিয়ে গেল, না হচ্ছে বর্ডার ক্রস করে রাস্তার বাইপাসে গেল, না কিভাবে গেল, সেটা মানুষ কেউ এখন পর্যন্ত সে ধরনের নিউজ আমরা পাই নাই। এবং এতদিন কোথায় লুকিয়েছিল? বাংলাদেশের ভিতরে এমন কোন জায়গা আছে যেই জায়গায় সে ছিল যাকে মানুষ খুঁজে পায় নাই? সে কি সেনাকুঞ্জে ছিল? এখন আবার অনেকে দেখলাম কমেন্ট বক্সে এরকম লিখছে আসিফ নজরুল স্যারের কথা, যে আসিফ নজরুল স্যার এটার জন্য সম্পূর্ণরূপে দায়ী, তিনি প্রোটেকশন দিয়ে রাখছেন এতদিন এবং তিনি এখন তাকে প্রোটেকশন দিয়ে দেশ থেকে বাহির হওয়ার জন্য সাহায্য করেছেন। জানি না সত্য কিনা, এটা হচ্ছে সাধারণ মানুষের কথা, নিউজ থেকে বা নির্ভরযোগ্য কোনো তথ্যের এগুলা না। তো তাহলে এখন আমরা খুঁজবো যে ওবায়দুল কাক্কু এতদিন কোথায় ছিল, কার আন্ডারে ছিল এবং কিভাবে সে বাংলাদেশ ত্যাগ করলো এবং বর্তমানে শিলং আছে কিনা, আছে কিনা সেটা নিয়ে তো আমাদের লাভ নাই, যেহেতু উনি দেশ ছেড়ে চলে গেছেন। এখন সে শিলংয়ে থাকুক আর কলকাতায় থাকুক আর দিল্লি থাকুক আর কোথায় থাকুক, সেটা নিয়ে আমাদের আর মাথা ব্যথা করে লাভ নাই, কারণ যেহেতু চলেই গেছেন। এখন জানতে হবে কিভাবে গেছেন, কার মাধ্যমে গেছেন, কোথায় ছিলেন।